লিবি পরছো? ই বাবা, পড়ো না পড়ো না, মাম মাম, ইস ছ্যা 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 ছ্যা, এইভাবে লিপস্টিক পরে? এ দাঁতে দিয়ে দিচ্ছে, ইস ছ্যা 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 ছ্যা। ওটা কি হলো? আর পরে না, আর পরে না, আর পরে না। ইয়ে বাবা, ইস, কই দেখি দেখি দেখি, ইস, অমন করে লিপস্টিক পরে না, আর দেয় না মা। দাও দাও, আমার দিয়ে দাও, আমার দিয়ে দাও। বাবা, আয়না, আয়নায় দেখো কেমন লাগছে, কেমন লাগছে? হেভি লাগছে। তুমি কি পরছো আগে বলো, ওটা কি লিবিপ? তুমি লিবিপ পরছো? এ বাবা, আয়না দিয়ে, বাবা রে বাবা, হ্যাঁ আর পরে না। ই কেমন লাগছে, বাজে লাগছে, বাজে লাগছে। এ বাবা, অমন করে লিবি পরে না, আর পড়তে না, আর পড়তে নেই, অমন করে পড়তে নেই মা। ইস ছ্যা, কি বাজে লাগছে। আয়নায় দেখো, আয়নায় দেখো কি বাজে লাগছে, দেখো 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 দেখো, ইস কি বাজে লাগছে এটা দেখো। আর অমন দুষ্টুমি করে না মা, দেখো, ইস ইস, ই বাবা, দিয়ে দাও আমার সোনা। ইস ইস,
মানে দাও, মানে দাও না, আনা।
এ বাবা, অমন করে কেউ লিপস্টিক পরে? লিপি পরতে নেই আমার সোনা মা। ও কে খেলো ওটা? কে খায়, কে খায়? বিড়ালে খেয়ে নিল, এই বিড়াল এসে খেয়ে নিল, যাও বিড়াল এসে খেয়ে নিল। এই কে খায়, কে খায়?
আমি।
হুম, বিড়াল এসে খেয়ে নিয়েছে।
তুই খাস? হ্যাঁ না, বিড়ালে খেয়েছে।
ও জল খাবে, জল খাবে, জল খাবে। কে খায়, কে খায়? তো মান্তু খায়, মান্তু খাচ্ছে তো। কে খেলো? মান্তু খেলো তো। কে খায়, কে খায়, কে খায়, কে খায়? আমি চোখ বন্ধ করে আছি। কে খায়, কে খায়? বাবু হয়ে বসো, অমন করে খেতে নেই, বসো ঠিক করে। আমি কেমন করে বসে আছি।
আমি কেমন করে বসে আছি?
ও
ওই তুই অমন করে বসে আছিস কেন? ঠিক করে বস। হ্যাঁ, না নাও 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 নাও, হাম করে কে খায় কে খায় কে খায়? মান্তু খায়। কে খেলো? কে খেলো? ম্যাও। ম্যাও খেয়ে যাচ্ছে, ম্যাও খাচ্ছে এসে। পাখি এসে খেয়ে গেল। ওই পাখি কোন পাখি? বুলবুলি পাখি খায়। কই পাখি খেয়ে যাচ্ছে?